ঠাকুরগুলোও খুব ভালো কালার কম্বিনেশন ইজ ভেরি গুড শিল্পী কে শিল্পী কে এগুলো যারা যারা এঁকেছেন তারা সাইন করতে

আমি আগে পুজো করলে করেছি এটা সুতরাং করলি প্রতিবারই আমার আশা হয় এবং এটা আমার এলাকাও বটে এত সুন্দর করে আমি অনেকটি বলি যে তোমরা চার পাঁচটা পুজো নিয়ে ভেঙে থাকো কিন্তু পিজির করে চার পাঁচটা পুজো হয় ভীষণ ভালো এবং এত ভালো যে তাদের আইডিয়া তাদের টি লেখা এখন পেন্টিং মেয়েরা

দাগ হয়েছে আমার তো খুব পছন্দ হয়েছে আর বিশেষ করে এই এলাকাটা অপপরিটন এরিয়া সব ধর্ম সব বর্ণ সব ভাষা সব সম্প্রদায়ের মানুষ একত্রিতভাবে বাস করে তারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন মা সকলের কল্যাণ করুক মা সকলকে ভালো রাখুন কারণ বাংলার মাটি সম্প্রীতির মাটি বাংলার মাটি শান্তির মাটি যেমন আপনারা বলছিলেন বাংলার মাটি শক্তির মাটি বাংলার মাটি শক্তির মাটি বাংলার মাটি গর্বের মাটি বাংলার মাটি অহংকারের মাটি বাংলার মাটি স্বাধীনতার মাটি বাংলার মাটি নবজাগরণের মাটি বাংলার মাটি সংস্কারের মাটি বাংলা না থাকলে দেশের স্বাধীনতা হবে না বাংলা না থাকলে সামাজিক সংস্কার হবে বাংলা না থাকলে সে গান্ধীজি বলুন নেধাজী বলুন রবীন্দ্রনাথই বলুন নজরুলই বলুন বিবেকানন্দই বলুন রাধারাম রায় বলুন সে লালবাহু কালিগুলো বা দেশের যত নেতা আছে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরামর্শের সবাইকে বলছে মানে সবাইকে হয়তো ভাবনা করা যাচ্ছে না তারা যেভাবে আন্দোলন করেছিল তার জন্যই মনে রাখবেন আলিপুর জেলায় আমি রেখে গিয়েছি রেপাটা যেটা আন্দামান সেলুলার জেলে আছে সেখানে কারা গ্রেফতার হয়েছিল সেই সময় যদি দেখেন নাইনটি পার্সেন্ট বাংলার মানুষ আর ট্রেন পার্সেন্ট পাঞ্জাব এবং সেই জন্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন জাতীয় সংস্কৃতি রচনা করছিলেন লাইনগুলো দিয়েছিলেন আজও সেটা আমাদের প্রেরণা যোগায় পাঞ্জাব সিন্ধু গুজরাট মারা দ্রাবিড় উৎপল বঙ্গ আমি তার কবিতার ভাষাটা বললাম গানটার মানে আর অনেকে আমার এটা নিয়ে শুরু করবে আমি কেন এইটুকু বললাম তার কারণ হচ্ছে কিছু লোক আছে কোনো কাজ নেই কিছুটি পড়ার পরে গ্রহণ করে ওই মেয়েরা বলে না পিএম ওই পিএনপিসি বিএনপিসি করার কোনো সুযোগ নেই তার কারণ হচ্ছে আমি কবিতা আকারে করি চিত্র যেটা অভ্যয় ছ উচ্চ জেতা নজরুল লিখেছিলেন হাসির মঞ্চে গিয়ে গেলে যারা ধীবলেন জয় বাড়ি হাসি অলক্ষে দাঁড়াইছে তারা ফোন বলি না নেতাজি লিখেছিলেন জয় তিন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখলেন বতে মহাত গান্ধীজি বলেছিলেন করেঙ্গে ইয়ে মারেঙ্গে এরকম কত কিছু আমাদের ইচ্ছা একবার বিদায় দেবা ঘুরে আসে না হাসি হাসি করবো ফাঁসি ভেসবে ভারতবাসী কাজে বাংলার কন্ট্রিবিউশন এজ মানে আমরা গর্ব করি মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা আমি সাথে সাথে বলবো আমি সব ভাষাকে ভালোবাসি হিন্দি ভাষা নেপালি ভাষা গোর্খা ভাষা অলচিবী ভাষা রাজবংশী ভাষা কামতাকি ভাষা উর্দু ভাষা পাঞ্জাবিদের গুরুমুখী ভাষা আরও অনেক ভাষা কুরমানি ভাষা কুরুক ভাষা শান্তি ভাষা এগুলো সব আমরা স্বীকৃতি দিয়েছি কাজে আমি সব ভাষাকে সম্মান করি সবাইকে বলব একে অপরে বিভেদ করে দেশ ভালোবাসা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশ ভালো থাকবে কেউ তার ভাষায় কথা বলবে কেউ তার মতো খাবে কেউ তার মতো করবে কেউ তার মতো ব্যবসা করবে কেউ তার মতো চলবে সকলের নিজস্ব নিজস্ব অধিকার বজায় রাখবে এবং একে অপরের মধ্যে সম্পর্ক ভালো রাখো ঠিক আছে কারো কথা শুনে সম্পর্ক খারাপ করবেন না কারণ ঘরে আগুন লাগলে নির্বাচিতভাবে কিছু আপনাদের আমরা আগুন চাই না আমরা চাই শান্তি শক্তি শক্তি ভক্তি সম্পদ থেকে মুক্তি মায়ের কাছে যাই প্রার্থনা করো মাগ সুমতি দাও বিভেদ নয় ঐক্য দাও যুদ্ধ নয় শান্তি দাও ধ্বংস নয় সৃষ্টি দাও মৃত্যু নয় জীবন দাও ভালো থাকবেন সুস্থ থাকবেন দুর্গাপুজোর পুজো সকলেরই শুধু সার্জল जय हो जय हो